আমরা নিজেরা কথা বলবো।
ক্যান্ডিড হলে বেটার হতো। সিগারেটটা দেখা যাচ্ছে।
আমার ক্যারেক্টার হচ্ছে গল্পে, আমার চরিত্রের নাম অদিতি। আমি এই বাড়ির সব থেকে সুন্দরী এবং সব থেকে বদমাশ একটা মেয়ে। বদমাশ বলতে বেসিক্যালি ও এতই নিজেকে নিয়ে মত্ত সারাদিন যে আমার দিকে কে কে তাকালো, আমার কি হবে, আমার এরকম একজন বর হবে, এরকম মানে সবসময় নিজেকে নিয়ে। আর বেসিক্যালি আমার যে ছোট বোন মানে আরতি, ওকে আমি কেলি কেলি বলে ডাকি। আর ওর সাথেই সব, মানে ওকে দিয়ে আমি চিঠি পাঠাই এর কাছে ওর কাছে, আমার যা রাগ ঝগড়া ফ্রাস্ট্রেশন সব ওর ওপরেই বের করি। তো ওর সাথে একটা বেশ মিষ্টি, মানে দর্শকের দৃষ্টিতে মিষ্টি না, কিন্তু আমার কাজটা করতে গিয়ে মনে হচ্ছে ওর সাথে আমার একটা মিষ্টি আর কি বন্ডিং রয়েছে। মানে আমার সবেতেই ও, আর ওর সবেতেই আমি আর কি কোনো না কোনোভাবে জড়িয়ে পড়ছি। এই হচ্ছে আপাতত চরিত্র।
আজকে সিনে কি চলছে এখন?
এখন অবধি আমি সিন করিনি, তো না গেলে বুঝতে পারবো না। সিনে বোধহয় একটা আমাদের ফ্যামিলি সিন আছে, দুটো বোধহয় ফ্যামিলি সিন আছে, আর কি আছে আপাতত এখনো জানি না।
আশুতোষ মুখোপাধ্যায়ের গল্প, তো সেখানে কাজ করছো, কেমন লাগছে?
খুবই ভালো লাগছে। আসলে এই গল্পটা নিয়ে এর আগে কখনো কাজ হয়নি। গল্পটা যত এগোবে, মানে যেহেতু গল্পটা আমরা পড়ে ফেলেছি, মানে আমি তো পড়ে ফেলেছি, গল্পটা যত এগোবে আমার যে চরিত্রের কতগুলো দিক আছে, মানে মানে স্যাড, খুব খারাপ, ভীষণ ভালো, মানে এতগুলো জায়গা আছে আর কি এই চরিত্রটাতে অভিনয় করার। তো একটু তো নার্ভাস অবশ্যই, কারণ সাহিত্য অলরেডি এস্টাবলিশ হয়ে আছে চরিত্রটা, আর যারা সাহিত্যপ্রেমী তারা তো ভালো করেই নোটিস করবেন, সেই জন্য একটু টেনশন তো আছে।
এই সময় দর্শক কি এটাকে অ্যাকসেপ্ট করবে? এই সময় দাঁড়িয়ে এরকম একটা গল্প?
হ্যাঁ, দর্শক একসেপ্ট করবে বলেই ধারণা আমার। তার কারণ সাহিত্যে তো সেই অর্থে নেগেটিভ কিছু দেখানো হয় না, মানে যেটা আমরা ন্যাচারালি ডেলি সোপ করতে গিয়ে যতটা নেগেটিভিটি বা যেরকম যা কিছু মানে দেখিয়ে থাকি, সাহিত্যে খুব সুন্দরভাবে একটা স্কেচ থাকে, তো জাস্টিফিকেশনগুলোও খুব সুন্দর থাকে। অন্য সময় আমাদের নিজেদেরকে খুঁজতে হয় জাস্টিফিকেশন, কিন্তু এক্ষেত্রে কি হয়, মানে যিনি লিখেছেন তিনি তো জাস্টিফাই করে দিয়েছেন চরিত্রটাকে অলরেডি, তো একসেপ্ট করবেন।
সবার সাথে অফ স্ক্রিন বন্ডিং কেমন?
আমার সাথে সব থেকে বেশি সিন থাকে জয়িতার, মানে আমাদের ছোট বোন হয়েছে তার, আর ঠাম্মার। তো জয়িতার সাথে আমি এই প্রথম আর কি কাজ করছি, কিন্তু ঠাম্মার সাথে আমি এর আগেও কাজ করেছি জয়িতা দিদির সাথে। তো আমাদের দুজনের বেশ ভালোই ব্যাপারটা।
এটা তো আশুতোষ মুখোপাধ্যায়ের খুব বিখ্যাত উপন্যাস যার যেথা ঘর।
তাতে মূলত ঠাকুমা হচ্ছে এই বাড়ির মেরুদণ্ড, তিন নাতনিকে মানুষ করে। ছোট নাতনি যে আমাদের এই গল্পের নায়িকা আরতি, সে জন্মানোর পর তার মা মারা যায়। তো ঠাকুমাই ওদের কাছে মা, যার জন্য বড় নাতনির বিয়ে যখন হয়, ঠাকুমা বিধবা হওয়া সত্ত্বেও ছোট নাতনি বলে যে ঠাকুমাই কনকাঞ্জলি নেবে। মানে আমি হচ্ছি এখন ওদের আগলে রাখছি সারাক্ষণ তিন নাতনিকে, কখনো তাদের শাসন করছি, কখনো তাদের আদর করছি, কখনো তাদের শ্বশুরবাড়ির বায়নাক্কা মেটাচ্ছি, আমার ছেলে রেগে যাচ্ছে তাকে আমি বোঝাচ্ছি, এইরকম একটা ক্যারেক্টার যেরকম আমরা দেখে এসেছি। ঠাকুমারা যেরকম হয় ভালো ঠাকুমা, কিন্তু ঋজু শক্ত।
এখন কি চলছে সিনে? এখন সিনে কি চলছে, মানে কি শুট চলছে এখন?
এখন সিনে শুট চলছে, আমার বড় নাতনিকে বিয়ে দেওয়া হয়েছিল, তার শ্বশুরবাড়ির লোকজন ভীষণই লোভী, তো নাতনিও গিয়ে তাদের সাথে অ্যাডজাস্ট করতে গিয়ে, আমিও ওকে শিখিয়েছিলাম শ্বশুরবাড়িতে গিয়ে মানিয়ে গুছিয়ে চলতে হয়, কিন্তু একটু বেশিই মানিয়ে চলছে। ননদের ছেলের মুখে ভাতের জন্য হার চাইছে, সোনার হার দিতে হবে বাবাকে বলছে, এদিকে বাবা সর্বশান্ত হয়ে গেছে মেয়ের বিয়ে দিতে। এইরকম একটা সিন করলাম এইমাত্র।
হ্যাঁ, আর লাস্টে দর্শকদের কি বলবো?
দর্শকদের বলবো আমাদের যার যেথা ঘরটা অবশ্যই দেখুন, অবশ্যই দেখুন, অবশ্যই দেখুন। আকাশ আটে সন্ধে 7:30টায়, অসম্ভব ভালো লাগবে। আর এই প্রথম আমি কাজ করছি ডিরেক্টর যে সজল বোস, ওর সাথে আমার ভীষণ ভালো লাগছে। আমার যে ডিওপি নয়ন, ও হচ্ছে, ওর সাথে আমি অনেক, কি বলবো, আমার অনেক মূল্যবান কাজ করেছি। মানে ওর আর আমার কেরিয়ার মোটামুটি একইভাবে শুরু হয়েছে। ও তখন সবে অ্যাসিস্ট্যান্ট ক্যামেরাম্যান থেকে ক্যামেরাম্যান হয়েছে, আর আমিও নাটক থেকে এসেছি সিরিয়ালে। এখনও দৌড়ে দৌড়ে লাইট করছি, খুব মানে খুব ভালো কাজ হচ্ছে। আর আকাশ আটের তো একটা স্টেডি দর্শক আছেই একদল, তাদের তো আমি অবশ্যই বলবো, আর যারা দেখেন না তাদেরও বলবো অবশ্যই এই সিরিয়ালটা দেখুন।
আমরা সবাই জানি উপন্যাসটার নাম হচ্ছে যার যেথা ঘর, আশুতোষ মুখোপাধ্যায়ের লেখা উপন্যাস। তো এখানে এই গল্পের আমি হচ্ছি বড় মেয়ে, আমার চরিত্রের নাম ভারতী, আমার হাজবেন্ড, আমার স্বামী
অমরেন্দ্র।
এটাই আমাদের চরিত্র।
আপাতত আমি চরিত্র সম্পর্কে একটু বলছি যে ভারতী খুব অ্যাডজাস্টেবল, আর অমরেন্দ্র হচ্ছে আইএস একজন অফিসার এবং এই ছেলেটি শিক্ষিত, রুচিবান এবং এর একটা দুর্বলতা হচ্ছে যে এই যখন কোনো প্রতিবাদ করে সেটাও সে তার নিজের শিক্ষার মধ্যে থেকে করে।
ও আচ্ছা।
চিৎকার করা এগুলোকে সে তার দুর্বলতা বলে মনে করে। ফলে প্রতিবাদটা যায় খুব লজিক্যাল যায়, ঝগড়া করা সে পছন্দ করে না।
এইভাবে অমরেন্দ্রকে সাজানো হয়েছে। এবার দেখা যাক পরবর্তীকালে গিয়ে কি দাঁড়ায়।
আর ভারতী খুবই ঘরোয়া, সংসার করতে খুব ভালোবাসে। স্বামী স্ত্রী মানে একসাথে থাকা, ঘর সংসার করা, শ্বশুর শাশুড়িকে নিয়ে, ননদকে নিয়ে সবসময় সংসারের মধ্যে সংসারটাকে কি করে ভালো রাখতে পারবে সেটাই হচ্ছে ভারতীর একমাত্র মূল উদ্দেশ্য।
যেটা গল্পটা পড়ে আমাদের মনে হয়েছে যে তিনটে মেয়ে তিন রকম, তাদের চাহিদা তিন রকম, সেই অনুযায়ী স্বামী তিন রকম। এবার মানে আমরা এখানে তিন রকমের ঘর দেখতে পাচ্ছি, তিন রকমের সংসার দেখতে পাচ্ছি। That's why এটার নাম হচ্ছে যার যেথা ঘর।
যার যেথা ঘর।
এই সময় দর্শক কি নিজেদেরকে লিঙ্ক করতে পারবে এই গল্পটার সঙ্গে?
দেখুন, আমি একটা জিনিস খুব ভালো বুঝি যে বাঙালিয়ানা যদি আপনি সঠিকভাবে দেন তাহলে সেটা কিন্তু দর্শক আজও ভালোবাসে, নাহলে আকাশ আট চলতো না। সাহিত্যের একটা নিজস্ব দর্শক আছে।
একদমই তাই।
তো আমরা যেটা দিচ্ছি বা আমরা যেটা এখানে কষ্ট করে তৈরি করছি, আমাদের বিশ্বাস যে দর্শক এটা পছন্দ করবে। কারণ এটা যদি পছন্দ না করে তাহলে কিন্তু আমাদের ভবিষ্যৎটা যে বাঙালিয়ানা ছাড়া যেতে হবে, অনেকটা রোবোটিক্স অ্যাক্টিংয়ের মতন হবে আমাদের যাবতীয় যা কিছু প্রোডাক্ট, তো সেটা নিয়ে ভাববার বিষয় দাঁড়াবে। তো আশা করা যায় যে এটা আমাদের কাছে এটা চলবে, এটা ভালোভাবেই এগোবে, এটা আশা রাখছি।
হ্যাঁ, রিলেট করতে পারবে আশা করছি।
সাহিত্য বেশি ইন্টারেস্টিং না শাশুড়ি বৌমা বেশি ইন্টারেস্টিং?
আমার কাছে তো অবভিয়াসলি সাহিত্য, কারণ না তো আমি শাশুড়ির মধ্যে পড়ি না বৌমার মধ্যে পড়ি।
আমি দুটো ইন্টারেস্টেড। অবশ্যই, অবশ্যই।
দর্শকের জন্য কিছু যদি বলো।
দর্শকের উদ্দেশ্যে একটাই কথা বলবো যে আপনারা সাহিত্য দেখুন। এখানে বেশ কিছু অভিনেতা অভিনেত্রী যারা ভালো অভিনয় করে, এবং সবথেকে বড় কথা এখানে কোনো কার্তিক ঠাকুর বা বাউন্সার নেই। আপনারা নেক্সট নেবার যেটাকে আমরা বলি যে ঘরের পাশের ছেলে, এরকম ক্যারেক্টার দেখতে পাবেন যেটা আপনারা রিলেট করতে পারবেন, যেটা আপনাদের ঘরের গল্প। এটা আমার মনে হয়েছে কাজটা করতে গিয়ে। তো দর্শকদের কাছে তো অনুরোধ থাকবেই যে আপনারা এটা দেখুন, আপনাদের ভালোবাসা আমাদের কাছে একান্তভাবে কাম্য।
অবশ্যই। একদম।
ঠিক আছে।